আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ঈদুল আজহা একেবারেই চলে এসেছে বলতে পারেন, এক মাসের মতো সময় আছে কুরবানি সহকারে যদি ধরি আমরা। তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমার যে গরুগুলো হাড্ডি রিজেক্ট যে গাভীগুলো ছিল ফ্যাটরিংয়ের, তো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে মোটা তাজা হয়েছে। আমি কয়েকদিন পূর্বে ভিডিওতে আপনাদেরকে সেটা দেখেছি। তো দর্শক, আমি কিন্তু গরু কেনা, বিশেষ করে আবারও মোটা তাজাকরণের উদ্দেশ্যে গরু ক্রয় শুরু করে দিয়েছি এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি নিয়মিতভাবে গরু কীভাবে মোটা তাজাকরণ করি, কখন কী দেয়, কী খাওয়াই, সবই এসে থাকবে পর্ব আকারে এবং শুরু থেকে শেষ সম্পূর্ণ। তো আমি গরু অলরেডি কেনা কিন্তু শুরু করেছি। আপনারা অনেকে হয়তো গরু কেনার চিন্তা ভাবনা করছেন বা কিংবা অনেকে ভাবছেন যে এখন গরু কিনবো, এই গরুগুলো আবার কবে বিক্রি করবো, কেমনে বিক্রি করবো। হ্যাঁ দর্শক, এটা একটা প্রশ্ন থেকেই যায় যে এই সময় গরু যদি আপনি কেনেন তাহলে এই গরুগুলো যদি দুই মাস পর রেডি হয়, ততদিনে দেখা যাবে যে গরুগুলো উঠবে হয়তো কুরবানি ঈদের এক মাস বা দেড় মাস পরে। কিন্তু কুরবানি ঈদের এক মাস বা দেড় মাস পরে মাংসের গরুর তেমন একটা চাহিদা থাকে না, কারণ কম বেশি সকলেই আপনারা জানেন যে কুরবানির ঈদে কুরবানি করে বা কুরবানি করার চেষ্টা করে এবং সকলের ঘরে ঘরে বর্তমানে ফ্রিজ হয়েছে, সবাই ফ্রিজে মাংস সংরক্ষণ করে, যার জন্য দেখা যায় কুরবানি ঈদের পরে প্রায় দুই আড়াই মাস পর্যন্ত মাংসের তেমন একটা চাহিদা থাকে না, যার জন্য অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে গরু ক্রয় করবেন কিনা। কিন্তু দর্শক, আমি আপনারা জানেন বরাবরই স্রোতের বিপরীত চলা মানুষ, আমি কিন্তু অলরেডি গরু ক্রয় করা শুরু করে দিয়ে দিয়েছি। এবং কেমন গরু ক্রয় করেছি, কি গরু ক্রয় করেছি, কেমন কেমন দামে কিনতেছি, সব বিস্তারিত আজকের ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তো তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এখন যে ধরনের গরুগুলো আপনারা ক্রয় করবেন সেই গরুগুলো আপনারা অবশ্যই তুলনামূলক বড় গরু ক্রয় করবেন। আপনারা জানেন যে আমি কুরবানিকে টার্গেট করে শুধুমাত্র ছোটো ছোটো গরু ক্রয় করেছিলাম, কারণ এই সময় এই গরুগুলোর বাজার, এই গরুগুলোর চাহিদা থেকে ব্যাপক। কারণ আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে স্বল্প আয়ের মানুষজন বেশি, স্বল্প আয়ের মানুষ হওয়ার কারণে এই বাজেটের গরুগুলো ব্যাপক বাজারে চাহিদা থাকে। তো কুরবানির পরে যেহেতু বিক্রি করতে হবে গরু মোটা তাজাকরণ করে, বিধায় আমি একটু বড় ধরনের গরু ক্রয় করতেছি। বড় বলতে এই গরুগুলোকে আমি কমপক্ষে চার মাস প্লাস রাখার চেষ্টা করব। চার মাসের উপরে রাখবো। কি জন্য চার মাসের উপরে রাখবো? এই লম্বা সময় আমি যদি গরুগুলো রাখি তাহলে গরুগুলো, বড় গরু কিনবো, চার মাস সময় লাগবে, একশো বিশ দিন একশো দশ দিন এরকম সময় লাগবে। গরুগুলো যথেষ্ট স্বাস্থ্যবান হবে। ততদিনে কুরবানির আড়াই মাস তিন মাস দুই মাস পার হয়ে যাবে, ততদিনে কিন্তু গরুগুলোর একটা মাংসবহুল হবে এবং মাংসেরও একটা চাহিদা দেখা দেবে। সেই চাহিদায় আমি কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবো। অবশ্যই যারা গরু ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন, তুলনামূলক বড় গরু কিনবেন যদিও কেউ কিনতে চান। আর এই কথাটা বলে রাখি, বর্তমানে কিন্তু হাড্ডি গরুর দাম বাজারে খুবই কম। হ্যাঁ দর্শক, খুবই কম। কেন কম বুঝতেই পারছেন, কারণ এখন অনেকেই কিন্তু ভয়ে গরু ক্রয় করতে চাচ্ছেন না। কারণ এখন গরু কিনলে এই গরুগুলো কুরবানির এক দেড় মাস পরে হবে, আর সেই রেডি হবে, বিক্রির উপযোগী হবে, মাংসবহুল হবে, কিন্তু সেই সময় তো এই গরুগুলো বিক্রি করা যাবে না, পার্টি থাকবে না।
চাহিদা কম থাকবে। জি দর্শক, এই জন্য এই বিষয়টা খেয়াল করে যারা ব্যবসা করে তারা তো আর বসে থাকে না, তাদের ব্যবসা লেগেই রয়েছে। তুলনামূলক বাজার একটু কম পাওয়া যাচ্ছে অন্যান্য সময় চেয়ে, এই জন্য আমি গরুগুলো ক্রয় করছি। কেমন গরু ক্রয় করলাম, দুই দুবার গরু ক্রয় করেছি। এর মধ্যে একদিন হাটে গিয়ে আমি দুইটা নিয়ে আসছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, আর একদিন হাটে গিয়ে তিনটা গরু নিয়ে আসছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমি আপনাকে পুরোটা দেখাচ্ছি, আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু শেখা থাকবে, পাশাপাশি আহ্বান থাকবে। প্রত্যেকটা ভিডিও এখন থেকে নিয়মিত দেখবেন, তাহলে আমি কিভাবে গরুগুলো মোটা তাজাকরণ করছি প্রত্যেকটাই পেয়ে যাবেন। এই গরুগুলো দিয়ে কেনা দিয়েই কিন্তু শুরু, এই গরুগুলোর যত্ন দিয়েই কিন্তু আমি আপনাদেরকে পর্ব আকার প্রত্যেকটা ভিডিও দেখাবো।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে দুইটি গাভী নিয়ে আসা হয়েছে, আলহামদুলিল্লাহ বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বড় দুটি গাভী। এই গাভী দুটি ক্রয় করেছি আপনাদেরকে জানিয়ে রাখি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক এখন কিন্তু এগুলো আমরা স্কেলে তুলব। যে কথাটা আপনাদেরকে বলছিলাম দর্শক, যে আসলে এখন গরু ক্রয় যারা করবেন অবশ্যই বড় গরু ক্রয় করবেন, কারণ কুরবানি ঈদের পরেই আমি একটু আগে উল্লেখ করেছি, কুরবানি ঈদের পরপরই কিন্তু এক দেড় মাস দুই মাস পর্যন্ত মাংসের তেমন একটা চাহিদা থাকে না। হ্যাঁ, যদি আপনার বড় গরু ক্রয় না করেন তাহলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বাছুর সহ গাভী ক্রয় করতে পারেন। বাছুর সহ গাভী ক্রয় করলেও কিন্তু একদিকে বাছুর বড় হবে আর গাভীটা মোটা হতে সময় বেশি নেবে, অর্থাৎ চার মাস সর্বনিম্ন এখন থেকে চার মাস, অর্থাৎ কুরবানির ঈদের পরে কমপক্ষে তিন মাস পরে গিয়ে কিন্তু মাংসের চাহিদা হয়, সেই দিকে খেয়াল করে গরু ক্রয় করবেন, অবশ্যই তাহলে লাভবান হতে পারবেন। আর যেহেতু বর্তমানে বাজারটা কম, কারণ এই গরুগুলো বর্তমানে কেউ কিনতেছে না, কম বাজারে কম মূল্যে কিন্তু গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং আমি মনে করি এটাই উত্তম এবং মোক্ষম সময় গরু ক্রয় করবেন, বিশেষ করে যারা খামারি, যারা লাভ করতে চান। তো চলুন গরুগুলো আসলে ওজন দেই, লাইভের কত টাকা পড়েছে সেটা আমরা এখনই বের করব। দেখতে পাচ্ছেন একটাকে উঠানো হয়েছে, যদিও আমরা দুইটা গরু ক্রয় করেছি আমাদের জানিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার। তো এখানে আমরা একটাকে স্কেলে তুলেছি, দেখি এটার ওজনটা আসলে কত দেখাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে গরুটি, এটা আমরা স্কেলে তুলেছি, এটা ওজন দিয়েছে দুইশত চল্লিশ কেজি, এটা ওজন দিয়েছে দুইশত চল্লিশ কেজি আসছে। তো আরও একটা যেহেতু রয়েছে এর সাথে ক্রয় করা আমাদের, এটাকেও আমরা স্কেলে তুলি, তাহলে আমরা একসঙ্গেই দামটা আমাদেরকে বলতে পারবো। দর্শক আমি জানিয়েছিলাম যে আরও তিনটা গরু ক্রয় করেছি, আমি সেটাও দেখাবো। তো যাই হোক, এটাও স্কেলে ওঠানো হয়েছে, দেখি এটার ওজনটা এখন কত দেখাচ্ছে। আমরা যদি এখন মনিটরের দিকে তাকাই তাহলে আমার মনে হয় যে আমরা এখন হিসাবটা পেয়ে যাব। আমরা দুইশত চৌত্রিশ পঁয়ত্রিশও করছে, আলহামদুলিল্লাহ দুইশত পঁয়ত্রিশ কেজি ধরি আমরা দর্শক। এটা যদি এটা দুইশো পঁয়ত্রিশ কেজি ধরি তাহলে দুইটা গরু লাইভে দাঁড়াচ্ছে চারশত পঁচাত্তর কেজি। ক্রয় করেছি আপনারা জানেন যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তার মানে দর্শক প্রতি কেজির ওজন পড়েছে দুইশত চুরানব্বই টাকা। জি দর্শক, এই গরু দুটি দুইশত চুরানব্বই টাকা লাইভ ওয়েট কেজি পড়েছে, আপনারা দেখতে পেলেন দুইশত চুরানব্বই টাকা লাইভ ওয়েট কেজি পড়েছে। দর্শক এই সময় কিন্তু আমার মনে হয় যে বর্তমান বাজার এটাই সহজ সস্তা। যাই হোক দর্শক, আরও তিনটে গরু একদিন বা দুই দিন পরে আমরা ক্রয় করেছিলাম, সেই গরুগুলো নিয়ে আসা হয়েছে এখানে।
এই গরুগুলোকে এখন আমরা স্কেলে তুলবো। এখানে যে তিনটি গরু দেখতে পাচ্ছেন, এই তিনটি গরু কিন্তু আমরা ক্রয় করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে তিন তিনটি গরুই দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই তিনটাকে এখন স্কেলে তুলবো। স্কেলে তুলে আমরা কিন্তু এখনই তথ্যটা পেয়ে যাবো যে এই গরুগুলো লাইভ ওয়েট কত টাকা করে পড়লো। গরুগুলো মোটামুটি দর্শক একদিনে ক্রয় করা হয়নি, এই গরুগুলো গতকাল এবং গত পরশু গতকাল এবং গত পরশু আমরা ক্রয় করে নিয়ে আসছি। হ্যাঁ, তো দর্শক যে কথা বলছিলাম যে অবশ্যই গরু যেহেতু আপনারা ক্রয় করছেন বা যারা করবেন, যারা করছেন তাদের কথা ভিন্ন, যারা করবেন হয় বড় গাভী ক্রয় করবেন, না হলে বাছুর সহ গাভী ক্রয় করবেন। অর্থাৎ কুরবানির ঈদের দুই মাস পরে কমপক্ষে দুই মাস তিন মাস পরে যেন আপনার গরু বিক্রির উপযোগী হয়, তাহলে অবশ্যই লাভ করতে পারবেন। এবং বর্তমান বাজার কিন্তু অবশ্যই সাশ্রয়টা আমি বলে দিচ্ছি, কারণ যখন সকলেই গরু ক্রয় করা শুরু করবে, কুরবানি ঈদে গরু বিক্রি করে কিন্তু সবাই একযোগে গরু ক্রয় করা শুরু করবে, তখন কিন্তু দামটা অনেক বেশি হবে, সেই গরুতে লাভ করাটাও কিন্তু কঠিন হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, এর মধ্যে একটি গরুকে আমরা স্কেলে তুলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্কেলে তোলা হয়ে গেছে। আমরা দেখি যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রয় করেছেন যে তিনি, তার মধ্যে একটা ওজন দেওয়া হয়েছে। এটা ওজন আসলে একশত চুরাশি কেজি, একশত চুরাশি কেজি আসছে এটার ওজন। এর মধ্যে আমরা দেখি আরেকটা গরু আছে, সেটাকেও ওজন দেই। তিনটা গরু ক্রয় করেছে, একটাকে ওজন দেওয়া হয়ে গেছে, একশত চুরাশি কেজি দেখিয়েছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রয় করেছে তিনটায়। তো এটাকেও স্কেলে ওঠানো হয়ে গেছে। আমরা এখন মিটারের দিকে দেখবো আসলে কত কেজি দেখাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি একশত উনচল্লিশ কেজি, এটা আমরা একশত উনচল্লিশ কেজি পাইলাম। আর সর্বশেষ যে গরুটি, এই গরুটাও আমরা এখন এই স্কেলে তুলব, তাহলে কিন্তু আমরা এক্ষুনি প্রকৃত হিসাবটা পেয়ে যাব। আমাদের প্রথম যে গরু দুটি আমরা দেখেছেন যে দুইশত চুরানব্বই টাকা লাইভ ওয়েট কেজি পড়েছে, দুইশত চুরানব্বই কেনা ছিল এক লক্ষ চল্লিশ হাজার, এবং এই তিনটা কেনা ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তিনটি। দেখি এটার ওজনটা দিলেই আমরা এটা লাইভ ওয়েটটাও পেয়ে যাবো এখনই। দেখতে পাচ্ছেন স্কেলে ওঠানো হয়ে গেছে। এখন আমরা এটার হিসাবটা একটু দেখে নিই, মিটারের দিকে তাকাই যে কত কেজি দেখাচ্ছে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একশত সাতান্ন দেখাচ্ছে, ছাপ্পান্ন দেখাচ্ছে, আমরা একশত ছাপ্পান্ন কেজি ধরছি। তার মানে দর্শক চারশত উনআশি কেজি, চারশত উনআশি কেজি আসছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্রয় করেছি, প্রতি কেজি তিনশো দুই টাকা করে পড়েছে।
হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে প্রথমে যে গরুগুলো দেখালাম এই গরুগুলো লাইভ ওয়েট কেনা পড়ছে দুইশত চুরানব্বই টাকা এবং পরের যে তিনটি, এই তিনটি লাইভ ওয়েট কেনা পড়ছে তিনশত দুই টাকা করে। তার মানে দর্শক বর্তমানে আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমানেই তুলনামূলক হাড্ডি রিজেক্ট গাভীর দাম বর্তমানে কম রয়েছে, কিছুদিন পরে কিন্তু দাম বাড়া শুরু করবে এবং অবশ্যই দাম বাড়বে। কারণ যে কথা বলছিলাম যে কুরবানিতে সকলেই গরু বিক্রি করার পরে একযোগে কিন্তু গরু ক্রয় করা শুরু করবে এবং যখন একযোগে সকলে গরু ক্রয় করা শুরু করবে, অবশ্যই বুঝতে পারছেন বাজারে যখন চাহিদা বাড়বে তখন অবশ্যই দাম এগুলোর বৃদ্ধি পাবে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল করে আপনার গরু যদি ক্রয় করতে চান, গরু ক্রয় করতে পারেন, অবশ্যই আশা করছি লাভবান হবেন। এবং প্রত্যেকটা পরবর্তী ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, কারণ এখন একের পর এক ধারাবাহিকভাবে আমি সেই পর্ব আকারে ভিডিওগুলো দেবো কীভাবে আমি গরু মোটা তাজাকরণ করে থাকি, অবশ্যই দেখবেন, আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।